আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন।
কারো কারো জন্য এমন লাগে কেন জানি না, কেন হঠাৎ, কোনো কারণ নেই, কিছু নেই, কারো কারো জন্য খুব অন্যরকম লাগে, অন্যরকম লাগে, কোনো কারণ নেই, তারপরে বুকের মধ্যে চিনচিন কষ্ট হতে থাকে। কাউকে খুব দেখতে ইচ্ছে হয়, পেতে ইচ্ছে হয়, কারোর সঙ্গে খুব ঘনিষ্ঠ হয়ে বসতে ইচ্ছে হয়, সারা জীবন ধরে সারা জীবনের গল্প করতে ইচ্ছে হয়। ইচ্ছে হওয়ার কোনো কারণ নেই, তারপরেও ইচ্ছে হয়। ইচ্ছের কোনো লাগাম থাকে না। ইচ্ছেগুলো এক সকাল থেকে আরেক সকাল পর্যন্ত জ্বালাতে থাকে প্রতিদিন। ইচ্ছেগুলো পূরণ হয় না, তারপরেও ইচ্ছেগুলো বেশরমের মতো পড়ে থাকে, আশায় আশায় থাকে, কষ্ট হতে থাকে। কষ্ট হওয়ারও কোনো কারণ নেই, তারপরও হতে থাকে। সময়গুলো নষ্ট হতে থাকে কারো কারোর জন্য। জানি না জীবনের শেষ বয়সে এসেও কি কিশোরীর মতো কেন অনুভব করি। কিশোরী বয়সে যেমন লুকিয়ে রাখতে হতো ইচ্ছেগুলো, এখনও হয়। কি জানি সে যার জন্য অন্যরকমটি লাগে, যদি ইচ্ছেগুলো দেখে হাসে, সেই ভয়ে লুকিয়ে রাখি ইচ্ছে, সেই ভয়ে আড়াল করে রাখি কষ্ট। হেঁটে যাই যেন কিছুই হয়নি, যেন আর সবার মতো সুখী মানুষ আমিও। হেঁটে যাই, যাই কত কোথাও যাই, কিন্তু তার কাছেই কেবল যাই না যার জন্য লাগে। কারো কারোর জন্য এমন অদ্ভুত অসময়ে বুক চিরে যেতে থাকে কেন? জীবনের কত কাজ বাকি, কত তাড়া, তারপরও সব কিছু সরিয়ে রেখে তাকে ভাবি। তাকে না পেয়ে কষ্ট আমাকে কেটে কেটে টুকরো করবে জেনেও তাকে ভাবি। তাকে ভেবে কোনো লাভ নেই জেনেও ভাবি। তাকে কোনো দিনও পাবো না জেনেও তাকে পেতে চাই। কবিতাটি ছিল তসলিমা নাসরিনের লেখা। তিনি একজন লেখক, কিন্তু আলোচিত এবং সমালোচিত, কিন্তু তার ভিতরেও কিছু প্রতিভা আছে। লেখাটা এত সুন্দর, তার স্বামীকে উদ্দেশ্য করেই এই লেখাটা লিখেছিল একটা সময়। আর সেই লেখাটা কিন্তু এত সুন্দর অনুভূতি প্রকাশ করেছিল, আর কবিতাটা এত সুন্দর যে অনেকের হৃদয় কেড়ে নিয়েছে। তা আমিও একটু চেষ্টা করলাম সেই কবিতাটাই পড়ার, ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে। আর খুব সুন্দর একটি অনুভূতি আর এক অপেক্ষা, একটা না পাওয়া, সব কিছু মিলেই কিন্তু মানুষ তো, মানুষের মাঝেই কিন্তু মানুষ বসবাস করে। তো সব কিছু মিলে একটা মানুষ শুধু যে তার সব কিছু পাবে, পাওনাগুলো এমনটি নয়। অনেক অপূর্ণ, অনেক আশা, অনেক অপেক্ষা, সব কিছু মিলেই কিন্তু একটা মানুষকে তার সামনের দিকে অগ্রসর হতে হয়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।